হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম, দেখে এলাম Buckingham Murders, review করবো এখন। দুটো ল্যাঙ্গুয়েজে রিলিজ হয়েছে, একটা হচ্ছে হিন্দি, একটা হচ্ছে হিংলিশ। ইংলিশটা ভুল করে হিংলিশ বলছি না, হিংলিশই ল্যাঙ্গুয়েজে রিলিজ হয়েছে। হিংলিশটা কি, যেখানে 20% হিন্দি আর 80% ইংলিশ, মানে মোটামুটি পুরো সিনেমাটাই ওখানে ইংলিশেই বলতে পারেন। আর আপনাদের যদি ইংলিশে প্রবলেম হয় তাহলে হিন্দিতে আলাদা করে রিলিজ করা হয়েছে, ওটা গিয়ে দেখতে পারেন। এবার এটার গল্প বলবো, পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। ডাইরেক্টর বাই হানসাল মেহতা, কাস্টে আছে Kareena Kapoor Khan, রণবীর ব্রার এবং আরো অনেকে। এবার যদি এর গল্পটা বলি, বিদেশে একটা লোকালিটি আছে যেখানে দেশি লোকজন থাকে, মানে হিন্দু মুসলিম সমস্ত লোক ভাইচারা মেনে মিলেমিশে থাকে। সেই লোকালিটিতে একটা ছেলের মার্ডার হয়ে যাবে, একটা বাচ্চা ছেলের। সেটা ইনভেস্টিগেট করতে আসবে Kareena Kapoor Khan. সে কিভাবে খুনিকে ধরে আলটিমেটলি সেটাই দেখানো হচ্ছে গোটা সিনেমা জুড়ে। 1 ঘন্টা 50 মিনিটের রানিং লেন্থ, খুব ছোট সিনেমা, দেখতে গিয়ে আপনার খুব একটা টাইম লাগবে না। এবার আপনার এই টাইমটাকে ডিজার্ভ করে দেখা কি উচিত? চলুন পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি। সিনেমাটা কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ কিছু পজিটিভ দিক আছে। যার মধ্যে ফার্স্ট পজিটিভ দিক হচ্ছে ট্রিটমেন্টটা। এটা হলিউডে বেসড এবং গল্পটাও সেভাবেই তৈরি করা হয়েছে, এই ট্রিটমেন্টটাও সেভাবেই করা। এখানে আপনি ইন্ডিয়ানাইজ জিনিসপত্র পাবেন না। অনেক সময় কি হয়, গল্প হলিউডে বেসড থাকলেও মেকাররা চায় যে ইন্ডিয়ান পাবলিক যেহেতু দেখবে, যেহেতু ইন্ডিয়ার অ্যাক্টার অ্যাক্ট্রেসটা সেখানে আছে, তো সেই জন্য জিনিসটাকে একটু ইন্ডিয়ানাইজ করে প্রেজেন্ট করা হয়, যেরকম আমরা দেখেছিলাম মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়েতে। বাট এখানে জিনিসটা মেকার্সরা ওইভাবে করতে চায়নি। তারা ভেবেছে যে এটা হলিউডে বেসড একটা গল্প এবং বিদেশে বেসড, আমরা বিদেশেই পুরোটা শ্যুট করছি, তো ওইখানকার যে থিঙ্কিং প্রসেস, ওখানে যেভাবে একটা কেস মানে প্রসেস হয়, ওখানে ইনভেস্টিগেশন যেভাবে হয়, হলিউডের ইনভেস্টিগেশন থ্রিলার আমরা যেরকম দেখতে পাই, মেকার ঠিক ওইভাবেই জিনিসটাকে বানিয়েছে। তার মধ্যে ইন্ডিয়ানাইজের কোনো ছোঁয়া আপনি পাবেন না এবং মেকার্সরা সেটা জেনে বুঝেই করতে চায়নি যে হলিউডের একটা গল্প বা বিদেশে বেসড একটা গল্প এবং সেটাকে আমি সেভাবেই প্রেজেন্ট করবো। ওই ব্যাকড্রপটা যখন দেখাচ্ছি অথেন্টিকেশনের জন্য আমি পুরো ট্রিটমেন্টটা সেভাবেই করবো যেভাবে হলিউডে একটা ক্রাইম থ্রিলার বা একটা মিস্ট্রি থ্রিলার হয়, এবং সেভাবেই এটা বানানো। সেই জিনিসটা কিন্তু বেশ ভালো। এটার একটা নেগেটিভ দিকও আছে, যেটা আমি আসছি নেগেটিভ দিকে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, লুক অ্যান্ড ফিল ভালো, টাকা পয়সা খরচা করা হয়েছে বোঝা যাবে, কারণ বিদেশে শ্যুট করা, ল্যাভিশভাবে শ্যুট করা এবং এখানে কালার টোন বলুন, বিজিএম বলুন, টেকনিক্যাল ডিপার্টমেন্টও খুব স্ট্রং। তো বাজেটওয়ালা মুভি, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন, প্রিমিয়ামনেস কিন্তু দেয়। তার সঙ্গে পারফরমেন্সেস খুব ভালো। এখানে রণবীর ব্রার আছে যে শেফ, যাকে আমরা শেফ হিসাবে চিনি, সেখানে অ্যাক্টিং করছে এবং সে কিন্তু অ্যাক্টিং খুব ভালো করেছে। তার থেকে এতটা অ্যাক্টিং আমি পাবো সেটা কিন্তু আমি আশা করিনি। Kareena Kapoor Khan নাম্বার 1 অ্যাক্ট্রেস ছিল একটা টাইমে, এখন গ্ল্যামারের দিক থেকে একটুখানি কমজোর হয়ে গেলেও অ্যাক্টিংটা তো কমজোরি হয়ে যায় না কোনোদিনই, তো তারও অ্যাক্টিং কিন্তু বেশ ভালো এবং সাপোর্টিং কাস্ট এদের দুজনকে খুব ভালো সাপোর্টও করেছে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, স্ক্রিন প্লেটা খুব টাইট, 1 ঘন্টা 50 মিনিট আপনি বুঝতেই পারছেন। এখানে কোনো জায়গায় টাইম ওয়েস্ট করা হয়নি, জাস্ট প্লটে আসে, গল্পটা বলে এবং প্লটটা দেখিয়ে দিয়ে আপনাকে চলে যায়। কোথাও বেফালতুর আপনি গান, কোথাও বেফালতুর ড্রামা, ইমোশন, রোম্যান্স, এই জিনিসগুলো আপনি খুব একটা দেখতে পারবেন না। গান আছে, সেটা গল্পের সাথে সাথে বিজিএম এ বাজছে, তো সেইটা খুব একটা যে স্ক্রিন প্লেতে এফেক্ট করছে সেটা কিন্তু নয়। তো এখানে বেফালতু টাইম ওয়েস্ট করা হয়নি, যেটা খুব ভালো। দুটো ল্যাঙ্গুয়েজে রিলিজ করা হয়েছে, সেটাও কিন্তু আমার জন্য একটা পজিটিভ দিক, কারণ যখন আমি ট্রেলার দেখেছিলাম তখন আমি এটাও বলেছিলাম যে দুটো ল্যাঙ্গুয়েজে রিলিজ করার দরকার কি ছিল, এটা তো হিন্দি বা ইংলিশে রিলিজ করা যেতে পারতো, কিন্তু আমি দেখলাম যে না, এটা পুরোটাই যেহেতু বিদেশে বেস, তো একটা ওই ইংলিশে মানে বা হিংলিশে যেটা ওরা বলছে যে 20% হিন্দি আর বাকিটা ইংলিশ, সেটা আপনি ইংলিশই বলতে পারেন, আর আরেকদিকে হিন্দি। তো যারা হিন্দি একটু বেশি কমফোর্টেবল হিন্দিতে, তারা ওই ল্যাঙ্গুয়েজটা প্রেফার করবে। তো দুটো ল্যাঙ্গুয়েজে যেটাকে রিলিজ করা হয়েছে সেটা কিন্তু বেশ ভালো। তার সঙ্গে সিনেমার টুইস্ট অ্যান্ড টার্নসটা ওয়ার্ক করে, টুইস্ট অ্যান্ড টার্নসটা প্রেডিক্টেবল নয়। এখন কি হয়ে গেছে ব্যাপারটা, আমরা এত থ্রিলার আর এই ক্রাইম মিস্ট্রি থ্রিলার ঘরানার সিনেমা দেখে ফেলেছি, যার জন্য টুইস্ট অ্যান্ড টার্নসটা আমাদের কাছে অনেক সময় প্রেডিক্টেবল হয়ে যায়। কিন্তু এখানে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো প্রেডিক্টেবল নয়, একটা দুটো প্রেডিক্টেবল, বাট বাকি লাস্টের দিকে যে বিশেষ করে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আছে সেগুলো কিন্তু বেশ সারপ্রাইজিং, আপনাকে চমক দেবে এবং সেগুলো দেখতে আপনার বেশ মজা লাগবে। তো ইন টার্ম অফ পারফরমেন্স বলুন, লুক অ্যান্ড ফিল বলুন, টেকনিক্যালিটি বলুন, আর এর ট্রিটমেন্ট ওয়াইজ বলুন, স্টোরি বলুন, সব দিক থেকে কিন্তু এই মুভিটা বেশ ভালো একটা মুভি। আপনারা ওয়ান টাইম ওয়াচের জন্য এই মুভিটা অবশ্যই গিয়ে চেক আউট করতে পারেন। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে মুভ করি, আমি ফার্স্টেই বললাম যে ট্রিটমেন্টটা একটু বিদেশি মুভি স্টাইলে করা এবং এর মধ্যে ইন্ডিয়ানাইজ ব্যাপারটা নেই। তো এই ইন্ডিয়ানাইজ ব্যাপারটা না থাকার জন্য ইন্ডিয়ান দর্শককে কতটা হলে টানতে পারবে সে নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমার মনে হচ্ছে এইটা একটু আরেকটু ইন্ডিয়ানাইজ করলে বেশি দর্শকের কাছে পৌঁছানো যেত, বাট এটাও ঠিক আছে, মেকাররা চায়নি এটাকে ওইভাবে করতে বা টিপিক্যাল একটা ফরম্যাটে যেতে, এবং সেটাও ভালো। কিন্তু এই প্রসেসটা বা এই ট্রিটমেন্টটা কতজনের ভালো লাগবে সে বিষয়ে কিন্তু একটু সন্দেহ আছে, বাট আপনি গিয়ে দেখুন, আপনার খুব একটা খারাপ লাগবে না। আর এই সিনেমাতে যেটা সব থেকে বড় লুপহোল বলে আমার মনে হয় সেটা হচ্ছে ইমোশন। এখানে অনেকগুলো ইমোশনাল জায়গা ছিল। এখানে কারিনা কাপুরের একটা ব্যাক স্টোরি আছে যেটা একটা ইমোশনাল কানেকশন দেয়। এখানে রণবীর ব্রার তার ছেলের ইমোশনাল একটা কানেকশন আছে। ওই ইমোশনগুলো না কোথাও গিয়ে ফিল হয় না। এখানে আরেকটা কাপল আছে, আমি বলছি না সেই কাপলটা কি করছে না করছে, নাহলে অনেক কিছু রিভিল হয়ে যাবে। সেই কাপলের একটা ইমোশন ছিল, এই ইমোশনগুলো আমার জন্য ওয়ার্ক করেনি। যেহেতু সিনেমাটা ছোট, প্লটে খুব তাড়াতাড়ি ঢোকে আর সিনেমাটা শেষ করে দিয়ে বেরিয়ে যায়, ইমোশনগুলো একটু মানে তৈরি হয় না ঠিক করে। ইমোশনগুলো একটু গুছিয়ে তৈরি করলে আর 10 মিনিট 15 মিনিট যদি সিনেমাটার লেন্থটা বাড়ানো যেত, তাহলে আমার মনে হয় বাকি পজিটিভ দিকের সঙ্গে ইমোশনটাও ভালো করে ফুটে আসতো অডিয়েন্সের কাছে। এই ছিল the Buckingham মার্ডার্সের রিভিউ। আমার সিনেমাটা বেশ ভালো লেগেছে, যেরকম বললাম, আপনারা চাইলে একবার অবশ্যই গিয়ে চেক আউট করতে পারেন। এই ছিল রিভিউ। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.